আচ্ছা ম্যাডাম, যেরকম বললেন আপনি যে দশ মহাবিদ্যার অন্যতম এক নম্বর সৃষ্টি হচ্ছে মা কালী, তো মা কালীর সৃষ্টি এবং তার মাহাত্ম্যের ব্যাপারে একটু বুঝিয়ে দিন প্লিজ।
হ্যাঁ, মা কালীর জন্ম হয়েছিল দেবী দুর্গার কপাল থেকে। রক্তবীজ নামক অসুর যখন প্রতিবার তার রক্ত পড়লে আর একটা রক্তবীজ জন্ম দিচ্ছিল, তখন দেবী তার কপাল থেকে এক ভয়ঙ্করী শক্তির সৃষ্টি করেন। সেই শক্তিই হলেন মা কালী, যিনি সমস্ত রক্ত পান করে অসুর দমন করেন। তিনি কাল অর্থাৎ সময়, সময়কেই তিনি গ্রাস করে নেন। শক্তির চূড়ান্ত রূপ, যিনি মোহ, ভয়, মৃত্যু সব কিছু ধ্বংস করেন আত্মার মুক্তির জন্য। কালী ছাড়া কিন্তু তন্ত্র অসম্পূর্ণ। কালী পুজো তারাই করতে পারেন যারা তান্ত্রিক, অদৃষ্ট পরিবর্তনকারী, কাল সর্প যাদের রয়েছে, শত্রু দূর করার ইচ্ছা থাকলে, যারা জীবনে ভয় বা নিজের জীবনকে সব রকম ভয় মোহ থেকে মানে বের করে দিতে চান, আত্মার মুক্তি যেটাকে বললাম, সেটার জন্যও করতে পারেন। কালচক্রে আটকে গেছেন, বিপদের মুখোমুখি, তারা কিন্তু মা কালীর পুজো করবেন বা করতে পারেন। আর কারা করবেন না, তারা হচ্ছে যাদের মন খুব অস্থির, ভীতু, দায়িত্বহীন, অহংকারী বা যারা নিজেরই শুধু ভোগ চিন্তায় ভুগে থাকেন, তারা কিন্তু মা কালীর পুজো করতে নেই। এটা শাস্ত্রেই বলা আছে। পুজোর নিয়ম হচ্ছে নিরামিষ আহার করবেন, রাত্রিকালীন পুজো করা হয়, গুরুর অনুমতি ছাড়া তান্ত্রিক জপ মন্ত্র না জপাই ভালো, ব্রহ্মচর্য পালন করতে হয়। এছাড়াও নিজের ক্রোধ নিয়ন্ত্রণ এটা করা কিন্তু খুবই মানে আসল ইয়ের মধ্যে পড়ে। তো ভুল করলে যে বিপদগুলো হয়, মন্ত্র ভুলে জপ করলে বিপরীত ফল হবে, বংশ লোপ পর্যন্ত হতে পারে, মানসিক ভারসাম্য হারিয়ে যায়, ভয়ানক স্বপ্ন, অজানা আতঙ্ক, সংসারে অশান্তি লেগেই থাকে। কালীমা কিন্তু কোনো সাধারণ দেবী না, তিনি আদ্যা শক্তি। সাধকের অন্তর যেদিন শূন্য হয় সেদিন মা কালী কিন্তু সেখানে আবির্ভূতা হন। তো নিষ্ঠা, নিয়ম আর নির্ভীক হৃদয় থাকলে তবেই মা কালীর দর্শন মেলে। ভয় নয়, মা কালীর নাম করুন, অন্ধকার কাটিয়ে আলো নিয়ে আসবেন কিন্তু মা কালী। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে মা কালী বলতে একদমই ভুলবেন না।